জুমার নামাজ পড়ে যায়, আবার জুমা আসছে, মনে হচ্ছে ঘন ঘন। আমাদের এই বাইতুল মিজান জামে মসজিদ, মসজিদটা নতুন, দেখতে দেখতে কিন্তু এক বছর হলো। আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমাদের মসজিদের পক্ষ থেকে একটা দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে। সেটি হচ্ছে এখানকার এই মসজিদের যেহেতু এক বছর পূর্তি হলো। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান তাবারক তাআলা যিনি আমাদেরকে আজকের জুমার নামাজের পর দাশুড়িয়া পুরাতন ট্রাফিক মোড় সংলগ্ন বাইতুল মিজান জামে মসজিদের মধ্যে বসে এই মসজিদের এক বছর পূর্তি উপলক্ষে কয়েকটি কথা বলার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি তামাম শিক্ষকের শিক্ষক, যিনি হচ্ছেন নির্যাতিত নিপীড়িত মানবতার বন্ধু জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমরা যেখানে বসে আছি আমাদের পাবনা জেলার ঈশ্বরদী থানার ঐতিহ্যবাহী দাশুড়িয়া পুরাতন ট্রাফিক মোড় সংলগ্ন বাইতুল মিজান জামে মসজিদ, যে মসজিদটি এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নামাজ পড়। মহান আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া এই জন্য যে মহান তাবারক তাআলা যিনি আমাদেরকে দীর্ঘ একটি বছর সুন্দরভাবে সুন্দর পরিবেশে এখানে ইবাদত বন্দী করার সুযোগ দিয়েছেন। বা আমি মাওলানা রবিউল ইসলাম বিন ইয়াকুব একটি বছর খতিবের দায়িত্ব পালন করছি। আমার কাছে আজকে এই জন্য আনন্দ লাগছে যে একটি বছরের মধ্যে এলাকাবাসীর পক্ষ, কোনো মুসল্লি বা কমিটির পক্ষ থেকেও আমাকে খারাপ কোনো মন্তব্য করেন নাই, বা ইমাম হিসাবে যথেষ্ট আমাকে সকলে ভালোবাসছেন, এজন্য আমি আজকে আনন্দ প্রকাশ করছি। সেই সঙ্গে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি এই জন্য আরও বেশি যে এই মসজিদের যারা অভিভাবক রয়েছেন, বিশেষ করে কমিটি বৃন্দ আছেন এবং সেই সঙ্গে আরও কিছু ব্যক্তিবর্গ যারা সুন্দর ব্যবহারের মাধ্যম দিয়ে এবং তাদের আর্থিক সকল কিছু দিক দিয়ে সাহায্য সহযোগিতা করে মসজিদকে অল্প দিনের মধ্যে, আজকে মসজিদে অনেক কিছু তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি মসজিদের মধ্যে টাইলস, সেই সঙ্গে এসি এবং আনুষঙ্গিক যা কিছু প্রয়োজন সকল কিছুই এই অল্প এক বছরের মধ্যেই আয়োজন করা সম্ভব হয়েছে। এই জন্য মহান তাবারক তাআলার দরবারে আমরা দোয়া করছি, মহান তাবারক তাআলা তিনি যেন আমাদেরকে এই হায়াতে যতদিন বেঁচে থাকি তিনি যেন আমাদেরকে এই মসজিদের খেদমত করার তৌফিক দেন। আমি ইমাম খতিব হিসাবে বা যারা মুসল্লি এবং কমিটি বৃন্দ আছেন, আমাদের মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব আছেন, সুন্দর দায়িত্ব পালন যেন করতে পারেন। আল্লাহ পাক আমাদের যে যোগ্যতা, যে মেধার প্রয়োজন, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দিন, সকলে বলুন আমিন। তো এ পর্যায়ে আমি বলবো যে আমি যেহেতু খতিব ছিলাম, দীর্ঘ একটি বছর পালন করে আসছি, সকলেই তারা সন্তুষ্টি রয়েছেন। তো আমাদের আজকের এই এক বছর পূর্তি উপলক্ষে মসজিদের কমিটির পক্ষ থেকে আমার বাম পাশে বসা জনাব মোহাম্মদ আফজাল হোসেন সাহেবকে সংক্ষেপে কিছু কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার শ্রদ্ধেয় কমিটির সদস্যবৃন্দ এবং সম্মানিত খতিব সাহেব, দাশুড়িয়া পুরাতন ট্রাফিক মোড় অবস্থিত বাইতুল মিজান জামে মসজিদের পক্ষ থেকে আমি সকলকে জানাই অভিনন্দন এবং কৃতজ্ঞতা, এই জন্য যে আমাদের এই মসজিদটি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে একটি বছর পূর্ণ হয়েছে। এই একটি বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা বাদ জম্মায় খান পরিবার, খন্দকার পরিবার তথা এই মসজিদের সকল মুসল্লিদের বাবা মা, আত্মীয় স্বজন সকলের রুহের আত্মার মাগফিরাত কামনার্থে একটি দোয়ার অনুষ্ঠান হয়েছে। অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে দোয়ার অনুষ্ঠান শেষে আমরা বসছি। আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি সাহেব মুজাফফর হোসেন খান, আমার শ্রদ্ধেয় চাচা, আমার বন্ধুবর শরীফ খান ক্যাশিয়ার, আমার আলম চাচা, আমার দবি চাচা, আমার সেনে ছোটো ভাই মুকুল খান, সকলেই উপস্থিতিতে আমরা দেশবাসীকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলের সহযোগিতায় আমরা এই একটি বছরে মসজিদটি আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আমরা যতটুকু পেরেছি আপনাদের সকল সার্বিক সহযোগিতায়, আগামীতেও সহযোগিতা করবেন এবং আমরা সকলের কাছে আশাবাদী এই জন্য যে আমাদের সম্মানিত খতিব সাহেব অত্যন্ত সুন্দরভাবে আলোচনা রাখেন, আমাদের ইমাম সাহেবও ভালো এবং আমাদের যিনি মুয়াজ্জিম আছে ইনিও অত্যন্ত সুনামের সহিত সুনাম অর্জন করেছেন। আমি আবারও সকলকে এই মসজিদের একটি বছর পূর্তি উপলক্ষে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আমাদের মসজিদের পূর্ণাঙ্গভাবে আমরা আজকে আরেকটি সুখবর পেয়েছি, আমরা তিন ফেজের এসির লাইন সংযোগ পেয়েছি এই একটি বছরের মাথায়। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন, আগামী দিনেও যেন আমরা এই মসজিদটি সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই বলে আমি আলোচনায় ইতি টানছি। আসসালামু আলাইকুম।
اغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আজকের এই আমাদের দাশুড়িয়া পুরাতন ট্রাফিক মোড় সংলগ্ন বাইতুল মিজান জামে মসজিদের এক বছর পূর্তি উপলক্ষে আমরা জুমার নামাজ পর কমিটি বৃন্দদেরকে নিয়ে বসে কিছু সময় আল্লাহ এই মসজিদের সার্বিক বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলেছি। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সকলকে দিনের জন্য কবুল করো।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মসজিদের যিনি দাতা, অর্থাৎ যিনি ইন্তেকাল করেছেন, যার নামে মসজিদ, জনাব মরহুম মিজান সাহেব, আল্লাহ পাক তার কবরটিকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। সেই সঙ্গে আমরা দোয়া করছি এই মসজিদের যারাই টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ, সার্বিক বিষয়ে যারা সাহায্য সহযোগিতা করে আসছেন, আল্লাহ সকলকে তুমি দ্বীনের জন্য কবুল করো। আয় আল্লাহ তাআলা, সকলের আত্মীয় স্বজন যারা মাটির কবরে আছে, কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আজকে এই মসজিদে একটা দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছিল আমরা সুন্দরভাবে এক বছর পূর্তি উপলক্ষে খন্দকার এবং খান পরিবারের পক্ষ থেকে যে আয়োজন, আল্লাহ আমরা সুন্দরভাবে সেই দোয়ার মাহফিলটা আমরা পরিচালনা করেছি। সেই সঙ্গে যারা আজ দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন সকলের কবরের আযাব আল্লাহ তুমি মাফ করে দাও। বিশেষ করে আমাদের সকলের তামাম জিন্দির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সগীরা। রব্বুল আলামিন, বাকি জীবনটুকু আমাদের জীবন যতটুকু বেঁচে আছে আমরা যেন দিনের সঠিক কাজ করতে পারি তৌফিক দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে এসে যেন আদায় করতে পারি। আমি খতিব হিসেবে শুধু নয়, খতিব, ইমাম, পেশ ইমাম, মুয়াজ্জিন সহ কমিটি বৃন্দ যার যে দায়িত্ব আছে সঠিকভাবে যেন দায়িত্ব পালন করতে তৌফিক দাও। অত্র এলাকাবাসী সকলকে মসজিদ নেক দৃষ্টি যেন রাখতে পারে তৌফিক দাও। মসজিদে যখন যা কিছু প্রয়োজন বলার সঙ্গে সঙ্গে তারা দেওয়ার জন্য চেষ্টা করে। আল্লাহ পাক বেশি বেশি মসজিদ সহিত দিলটা তুমি লটকিয়ে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।